আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। 2 বছরের গ্যাপ দেওয়ার পরে, আফটার 2 ইয়ার্স ব্রেক, আমরা মসজিদ আল আকসা যাচ্ছি ইনশাআল্লাহ এই জানুয়ারির 2026-এর জানুয়ারি 28 তারিখে, এবং আমরা 2nd ফেব্রুয়ারি ফিরব, ডাইরেক্ট ফ্লাইট ব্রিটিশ এয়ারওয়েজে আমরা যাব ইনশাআল্লাহ। হিথ্রো থেকে তেল আবিব, আবার রিটার্ন করব তেল আবিব থেকে হিথ্রো ইনশাআল্লাহ তাআলা। এবং আমরা কেন যাচ্ছি আপনারা জানেন, মসজিদ আল আকসা হচ্ছে এমন একটা জায়গা যে জায়গায় রাসূলুল্লাহ আলাইহিস সালাতু সালাম গিয়েছেন মেরাজে, এবং এই জায়গায় এই মসজিদ আল আকসাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে তিনি সালাত আদায় করেছেন। পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সমস্ত নবী রাসূলরা একত্রিত হয়েছেন, দ্বিতীয়টা আর নেই। এবং আপনারা জানেন, অনেক ঐতিহাসিকরা বলেছেন, ওলামায়ে কেরামরা বলেছেন, মসজিদ আল আকসা, এই জেরুজালেম, এটা হচ্ছে আপনার জান্নাতের খুব কাছাকাছি। এবং আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে প্যালেস্টাইনে মসজিদ আল আকসাতে আমরা জেনে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, এই সফরে আমাদের কি কি থাকছে। এই সফরে যেটা আমাদের থাকবে সেটা হলো যে আপনাদের অবশ্যই ব্রেকফাস্ট এবং ডিনার ইনক্লুডেড, সব ধরনের ট্যুর ইনক্লুডেড, এবং আমরা সমস্ত নবীদের, আম্বিয়াদের জায়গাতে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কথা আপনি সবসময় দরুদে ইব্রাহিমে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্মৃতি বিজড়িত জায়গাগুলোতে যাব। এবং এই ঈসা আলাইহিস সালাতু সালাম, মুসা আলাইহিস সালাতু সালাম, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি কোরআনে বলেছেন, তার কবর সহ অনেক জায়গা আমরা যাব আলহামদুলিল্লাহ। এবং প্রতিদিন ট্যুর থাকবে ইনশাআল্লাহ। আমরা একটা জুমা সেখানে আমরা মসজিদ আকসায় পড়ব ইনশাআল্লাহ। এবং আমরা বলেছি যে এখানে ব্রেকফাস্ট, ডিনার সব কিছু ইনক্লুডেড, মাত্র 1400 পাউন্ড হচ্ছে আপনাকে দিতে হবে ট্রিপল রুমের জন্য।
প্ল্যান আপনার?
আমাদের এক সপ্তাহের প্ল্যান।
না, মানে কতজন নিয়ে যাওয়া?
ও, আমাদের কত সপ্তাহ, আমাদের যেটা হচ্ছে যে একটা কোচ মনে করেন 30-40 জনের মতো আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা ভাই, আপনি যেহেতু প্ল্যান করেছেন আকসাতে যাওয়ার, এখন যে পরিস্থিতি ছিল গত কয়েক বছর, এটা যাওয়াটা সিকিউর কিনা এই মুহূর্তে?
এটা খুব ভালো প্রশ্ন করেছেন। হ্যাঁ, সেফ, সেজন্য কিন্তু আমরা যাচ্ছি, কারণ এখন কিন্তু যুদ্ধ আপনারা জানেন বন্ধ হয়ে গেছে। ইভেন আপনি জানেন আব্দুল হান্নান ভাই, যে যুদ্ধের সময় কিন্তু অনেক গ্রুপ গিয়েছে, আমরা যাই নাই, সাহস করতে পারি নাই, কিন্তু অনেক গ্রুপ গিয়েছে। আমরা যাচ্ছি কারণ ওখানে ট্যুর অপারেটর যাদের সাথে আমাদের কন্ট্রাক্ট, তারা বলেছেন যে আপনারা আসতে পারেন, এখন সেফ আছে, অনেক গ্রুপ আসছে, আপনিও আসতে পারেন ইনশাআল্লাহ। এবং আমরা যেগুলোতে যাব সেগুলোতে, সেই জায়গাগুলোতে কিন্তু কোনো যুদ্ধ বিগ্রহ নেই আলহামদুলিল্লাহ।
আর মসজিদুল আকসাতে কি নামাজ পড়া যাবে, যেই অবস্থা, মানে জুমা বা নামাজ পড়া যাবে কিনা?
আলহামদুলিল্লাহ, মসজিদুল আকসা কিন্তু জুমা হচ্ছে, আজকে কিন্তু জুমাবারে জুমা হয়েছে, গত জুমাতেও জুমা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মসজিদুল আকসায় কোনো রেস্ট্রিকশন নাই, আপনারা যেতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের গ্রুপ গেছে সেখানে, এবং এই মুহূর্তে আমি যখন কথা বলছি আমাদের একটা গ্রুপ সেখানে আছে।
আলহামদুলিল্লাহ।
আর এখানে কারা যেতে পারবে আপনার সাথে, মানে যারা বাংলাদেশি পাসপোর্ট তাদেরকে অ্যালাউ করেন কিনা?
গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। না, বাংলাদেশি পাসপোর্ট যারা তাদেরকে আমরা নিচ্ছি না। শুধুমাত্র ব্রিটিশ, ইউরোপিয়ান, আমেরিকান, কানাডিয়ান পাসপোর্টকে আমরা, অস্ট্রেলিয়ান পাসপোর্টকে আমরা অ্যালাউ করছি আলহামদুলিল্লাহ। কারণ আমরা এই পাসপোর্টগুলো গেলে মানে সাধারণত তারা ভিসা দেয়, কোনো হাসল করে না।
আপনি যদি আবার একটু রিমাইন্ড করে দেন কয় তারিখ যাচ্ছেন আর কয় তারিখ ব্যাক করছেন?
আমরা 28 তারিখে যাচ্ছি ইনশাআল্লাহ, জানুয়ারি 28 তারিখ, এবং আমরা ফিরব হলো ফেব্রুয়ারি 2 তারিখে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। একটা জুমা আমরা সেখানে পড়ব এবং আপনি রিগ্রেট করবেন না। এই যে আপনার 1400 পাউন্ড আপনি যেটা দিচ্ছেন কিংবা 1500 পাউন্ড, প্রত্যেকটা পাউন্ড কিন্তু কাজে লাগবে ইনশাআল্লাহ। এত কিছু দেখবেন যে আপনার মন ভরে যাবে। যেদিন আপনি আসবেন মসজিদ আকসা থেকে, যেদিন আপনার ফ্লাইট হবে সেদিন আপনি কাঁদবেন, এরকম সুন্দর জায়গা।